সৌদি আরবে আমাদের যে মহিলারা যারা চাকরি করেন, তাদের যখন বিভিন্ন নির্যাতনের শিকার হয় প্রবাসী হিসাবে, তারা ধর্ষণের শিকার হয়, বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয় বিদেশি সৌদি দ্বারা, তখন তাদেরকে সেফ হোম বলে একটা জিনিস আছে, যেটা সৌদি আরবে আমাদের বাংলাদেশি হাই কমিশনে আছে। একটা শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, খুবই দুঃখজনক। সৌদি আরবে আমাদের যে মহিলারা যারা চাকরি করেন, তাদের যখন বিভিন্ন নির্যাতনের শিকার হয় প্রবাসী হিসাবে, তারা ধর্ষণের শিকার হয়, বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয় বিদেশি সৌদি দ্বারা, তখন তাদেরকে সেফ হোম বলে একটা জিনিস আছে, যেটা সৌদি আরবে আমাদের বাংলাদেশি হাই কমিশনে আছে একটা সেফ হোম। এখানের মধ্যে আইনা নির্যাতিত নিপীড়িত মহিলাদেরকে আইনা রাখা হয়, তাদেরকে মানে নিশ্চয়তা দেওয়া হয় যে কিছু করা হবে না। অথচ এই সেফ হোমেই আপনারা চিন্তা করবেন যে এই সেফ হোমেই নির্যাতিত মহিলাদেরকে ধর্ষণ করলেন কে? আমাদের বাংলাদেশের একজন উপসচিব, ওনার নাম কি জানেন? মেহেদী হাসান। এটা প্রমাণিত হইল। প্রমাণিত হওয়ার পর দেখলাম যে উনাকে শুধু চাকরিচ্যুত করা হয়েছে, যে না, আপনি আর এই চাকরি করতে পারবেন না, আপনি যেহেতু আমাদের নিজেদের মহিলাদেরকে, যারা প্রবাসী মহিলাদেরকে আপনি নিজেই ধর্ষণ করছেন, এই জন্য আপনি আর চাকরি করতে পারবেন না। তার চাকরি চলে গেল। একটা ক্রিমিনাল মামলা এখন পর্যন্ত হইল না। আশ্চর্য লাগে যে ধর্ষণেরও বিভিন্ন রকম প্রকারভেদ আছে। আপনি যখন আপনার আন্ডারে যখন কেউ আশ্রিত হয়, আশ্রয় নেয়, প্রবাসী দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়, আশ্রয় নেয়, তাকে যখন আপনি পুনরায় ধর্ষণ করেন, অনেকগুলা মহিলারে ধর্ষণ করেন, এই ধর্ষণ করার পর শুধু চাকরি যায়, উনি একজন কর্মকর্তা, কিন্তু একটা ক্রিমিনাল মামলা হয় না। এই রকম ডিসগ্রেসফুল, এই রকম লজ্জাজনক কাজ যে দেশে হয়, হওয়ার পর যদি ক্রিমিনাল মামলা না হয়, আপনি নিশ্চিত থাকেন এই দেশ অভিশপ্ত হবে, এই দেশ অভিশপ্ত হবে, আমি বলে দিচ্ছি আপনাকে। আর যে দেশ অভিশপ্ত হয়, এই দেশ কোনোদিন বঙ্গবন্ধুর সোনার বাংলা হইতে পারে না। আপনি দেখেন এই মেহেদী হাসান, এই যে মামলা গ্রেফতার ছাড়াই পেয়ে যাবেন, পার পেয়ে যাচ্ছেন এই উপসচিব মেহেদী হাসান। উনি কত ব্যাচের? 21তম ব্যাচের বিসিএস এর। মানে হচ্ছে গিয়ে এটা লজ্জার যে একটা সেফ হোম, এমনিতেই প্রবাসীদের ঘামের রক্তের টাকার উপর আমরা বেঁচে আছি, এই প্রবাসীদের সেফ হোমে যারা নারীদেরকে ধর্ষণ করে, আপনারা নিজেরাই বললেন যে প্রমাণ পেয়েছেন, প্রমাণ পাওয়ার পর তাকে চাকরিচ্যুত করলেন, এখন পর্যন্ত একটা মামলা হইল না। এর চেয়ে কষ্টের, শুনেন, পৃথিবীতে বড় বড় প্রেসিডেন্টের নামে পর্যন্ত মামলা হয়েছে, কিন্তু বাংলাদেশে একজন উপসচিব কত শক্তিশালী হইলে, সরকারের এই বিভিন্ন জায়গায় উপসচিবরা কত শক্তিশালী হইলে এইরকম একটা লজ্জাজনক কাজ করার পরও, শুনেন, স্বাভাবিকভাবে মানুষের বিভিন্ন অপরাধ আমরা স্কিপ করে যাই, অনেক সময় অনেক কিছু বলি না, কিন্তু যার কাছে যার কাঁধে মাথা রেখে কাঁদতে পারার কথা, উনি যেখানে কাদার কারণ হইছেন, তার বিরুদ্ধে একটা ক্রিমিনাল মামলা হবে না, এটা বিশ্বাস করতে কষ্ট হয়। আমি বিশ্বাস করি যে খুব দ্রুত তার বিরুদ্ধে একটা ক্রিমিনাল মামলা আপনারা শুরু করবেন। আর না হয় আমি আপনাদেরকে বলি, প্রয়োজনে আমরা হাইকোর্টে যাব। তবে লজ্জা লাগে যে এইসব জিনিস নিয়ে হাইকোর্টে যেতে। আমার কাছে মনে হয় আপনারা এই যে বিবেক অথবা আপনাদের মাথা অন্য জায়গায় বন্ধক দিছেন এবং আপনারা এই যে আগেই মাথার মধ্যে ঢুকাই রাখছেন যে এই ধরনের লোকের বিরুদ্ধে মামলা করা যাবে না, এলে অসুবিধা আছে, এগুলা থেকে বেরোয় আসেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।